আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি আম্মাপাড়ার সাঁইত্রিশ নম্বর ক্লাস সূরা নাজিয়াত এর সেকেন্ড পার্ট। সূরা নাজিয়াত এর প্রথম পার্ট হয়ে গিয়েছে, ছাব্বিশটি আয়াত আমরা পড়ে নিয়েছি। আজকে ছাব্বিশের পর থেকে পড়া শুরু হবে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এটি আম্মাপাড়ার সাঁইত্রিশ নম্বর ক্লাস, এক এক করে ছত্রিশটি ক্লাস হয়ে গিয়েছে, আপনারা দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। তো চলুন দেরি না করে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আআনতুম, এই যে এখানে গুণনা করবেন, কারণ নুন সাকিনের পরে তা ইকফার হরফ এসছে, সেহেতু এখানে গুণনা করবেন। আ আনতুম, আ সাদ্দু, ঠিক আছে, আ সাদ্দু খলকন, খলকন আমিস সামা, এখানে যদি থামেন তো থামতে পারবেন, এটা মুতলাক চিহ্ন। তাহলে থামলে পরে হামজাকে সাকিন করে সামা এরকমভাবে থামবেন, ঠিক আছে, আমিস সামা এরকম করে, ঠিক আছে। আর যদি একসঙ্গে পড়লেন তাহলে এখানেই থামবেন একবারে, সামা উ বানাহা, ঠিক আছে। আআনতুম আশাদ্দু খলকান আমিস সামাউ বানাহা, তাহলে এখানেই থামবেন, ঠিক আছে। আআনতুম আশাদ্দু খলকান আমিস সামাউ বানাহা, ওকে। এরপর দেখুন রফা আ, এই যে র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা আ সামকাহা ফাসাওয়াহা। হ্যাঁ, এই যে ওয়াই একালিপ টান দেবেন, হায়ে টান দেবেন। রফা সামকাহা ফাসাওয়াহা, রফা সামকাহা ফাসাওয়াহা। তারপরে ওয়া আগ, ওয়া আগ তশা, তশা, ঠিক আছে, ত জবর ত, শিন জবর সা, তশা। ওয়া আগ তশা লাইলাহা, লাম ইয়া জবর লাইলাহা, ওয়া আখ রজা, হ্যাঁ হামজা খ জবর আখ রজা দুহা হা। এই যে এখানে খুব সাবধানে উচ্চারণ করবেন, কারণ এই যে এই হাটা এটা গলার মধ্যখান থেকে বের হয় হা, আর এটা গলার শুরু থেকে হা, ঠিক আছে, শুরু হা লাগছে। ওয়া আগ তশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা, ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা।
ওয়াল আরদা, ওয়াল আরদা, ঠিক আছে, রকে পুর করে পড়বেন। বাদা বাদা জালিকা দাহাহা, এখানেও তাই, এই যে হা হা দাহাহা। ওয়াল আরদা বাদা, ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা, ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা, রকে পুর করে পড়বেন। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা, রকে পুর করে পড়বেন। ওয়াল জিবালা আরসাহা মাতা আল্লাকুম, এই যে মাতা আল্লাকুম ওয়ালি লাম জাল্লি আলিফ নুন জাবার আন, আন এখানে গুণনা করবেন না, আন আমিকুম, মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা, এই যে ফাইজা জা, এই যে এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল, হ্যাঁ, মা হুরুফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে এসেছে, তাহলে এটা চার আলি পরিমাণ টান দেবেন। ওকে, তারপর তিত্তম্মা, এটা হচ্ছে মাদ্দে লাজিম, ঠিক আছে, হুরুফে মাদ্দার পরে যদি তাসদিদওয়ালা কোনো হরফ আসে তাহলে এটাকে মাদ্দে লাজিম বলা হয়, এখানেও চার আলিফ টান দেবেন, ঠিক আছে। ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা, ওকে, তয়ে চার আলিফ টান দিয়ে মিম মিলাবেন, দিয়ে গুণনা করবেন। তাম্মাতুল কুবরা ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা, ওকে, এইভাবে পড়বেন। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু, এই যে রা র লাম পেশরুল হামজা নুন জের ইন, এখানে গুণনা করবেন কারণ সিন হচ্ছে ইকফার হরফ। ইনসানু মা সাআ ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ ওয়া বুররিজা ওয়া বুররিজাতিল, হ্যাঁ, ওয়া বুররিজাতিল বার পেশ বুর রজের রি জা জবর জা তা লাম জের, এই লামটাকে ধরে নেবেন। ওয়া বুররিজাতিল জাহিমু লিমাইয়ারা, এই যে এই নুনটাকে ধরবেন না, ইয়ার উপর তাসদিদ রয়েছে এই জন্য মিম ইয়া জবর মাই, লিমাইয়ারা, জাহিমুল জাহিমু লিমাইয়ারা।
কি আছে? ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। ওকে, এভাবে পড়বেন। ফাআম্মা মান তাগা, এই যে এখানে গুণনা করবেন কারণ নুন সাকিনের পরে ত ইকফার হরফ এসেছে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল সারল হায়াতাদ দুনিয়া ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। হুম, এরপরে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান, এখানে গুণনা করবেন না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। ওকে, এই যে এই আয়াতটা দেখেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াখশাহা কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। যাই হোক প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই সমস্যা শেষ করলাম। একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য তাড়াতাড়ি পড়ে দিলাম, যাই হোক কিছু মনে করবেন না। কোনো সমস্যা হলে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।